আপনার ল্যাপটপ চলতে চলতে হঠাৎ করে দেখেন বন্ধ হয়ে গেছে, তারপর দেখবেন যে আপনার কম্পিউটার আর স্টার্ট নিতেছে না, বারবার ক্লিক করতেছেন, চার্জার লাগানোর পরও এখানে কিন্তু ডিসপ্লেতে যে লাইটগুলো রয়েছে সেই লাইটগুলো আসতেছে না। তখন কি করবেন, হাজার চাপ দেওয়ার পরও কিন্তু আপনার এই ল্যাপটপটি অন হবে না। যদি না হয় তাহলে কি করবেন, আপনার ব্যাক পার্টটি খুলে নেবেন। উপরকার পার্টটি আমি খুলে রেখেছি আগেই। তো দেখুন আমি এখানে যেটা করব, এই পাশে এটা asus ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের যেই ব্র্যান্ডেরই হোক ল্যাপটপ একই নিয়ম। এখানে আপনারা দেখতে পাবেন একটা ব্যাটারি রয়েছে। ব্যাটারি কিন্তু বিভিন্ন ল্যাপটপে বিভিন্ন ধরনের ব্যাটারি হয়ে থাকে, কোনোটা এইভাবে সরু, কোনোটা আবার ইয়ে থাকে। তো আমি এই যে এখানে যে ব্যাটারি থেকে যে কম্পিউটারের লাইনটা রয়েছে দেখেন এখানে আমি দিয়ে রাখবো, তারপরও কিন্তু অন হবে না। দেখুন এখানে এটা খুলে রাখবো, খুলে রাখার পর ল্যাপটপ থেকে যে চার্জার যে লাইনটা আছে এটা খুলে দেবেন, দেওয়ার পর আবার লাগিয়ে রাখবেন, তারপর আপনার কাজ শেষ। এরপর আপনি লাইনটি দিয়ে দিবেন, দেওয়ার পর প্রথমে যেটা করবেন, আপনার চার্জার লাইন খুলে দিয়ে অন করে নেবেন, তাহলে অন হবে। আর অর্থাৎ চার্জার লাইনটা দিয়ে ডাইরেক্ট স্টার্ট দিবেন, অর্থাৎ ব্যাটারি ছাড়াই আপনার ল্যাপটপটি চালু হয়ে যাবে। এরপর আপনার এই পিনটি লাগিয়ে দিবেন, লাগিয়ে দেওয়ার পর যদি আপনারা আবারও দিয়ে দেন, স্টার্ট দেন, তাহলেও কিন্তু স্টার্ট নেবে। তবে এই ধরনের সমস্যা হলে আপনারা অবশ্যই ব্যাটারিটি খুলবেন, খোলার পর আবার লাগাবেন, লাগালে আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো আমার এই সমস্যাটি হয়েছিল, আমি চিন্তা করলাম যে আপনাদের যদি এই জিনিসটা শেয়ার করি তাহলে আপনারা উপকৃত হবেন। এ ধরনের সমস্যা হলে আপনারা যখনই মেকারের কাছে নিয়ে যাবেন, বিভিন্ন পার্টস কিন্তু বদলে তারা নতুন আর একটা পার্টস লেগে দেবে। এক্ষেত্রে আপনার অনেক টাকা কিন্তু লোকসানের মুখে পড়বেন। এই ধরনের সমস্যা হলে যে যার যেই সমস্যাই হোক, আপনারা যদি এই ধরনের সমস্যা হয় যে আপনার ল্যাপটপ অন হচ্ছে না, পাওয়ার আসতেছে না, দুটো যদি একই সাথে হয় তাহলে জানবেন যে আপনার আর ব্যাটারি খুলে আবার লাগাতে হবে, তাহলে হ্যাং হয়ে গেছে। অর্থাৎ আপনার খুলে লাগালে কিন্তু অটোমেটিকভাবেই এটা কাজ করবে। আমার যেটা হয়েছিল আমি এটা আপনাদের শেয়ার করলাম, আমারটা কিন্তু এখন কাজ করতেছে। এরপর যেই ধরনের সমস্যা আসে সব ধরনের সমস্যা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি ক্রমান্বয়ে। আমার যেই সমস্যা হয়, যেটি নিজের সমস্যার সমাধান করি, সেগুলো ভিডিও আপনারা এই এই চ্যানেলে দেখতে পাবেন। কারণ আমি এখানে প্রোডাক্টস রিলেটিভ ব্যতীত আমি যে সমস্যার সম্মুখীন হয় ল্যাপটপ চালাতে যে সমস্যাগুলো আমার ফেসে আসে সেগুলো আমি কিন্তু এখানে দেওয়ার চেষ্টা করি। নিয়মিত আমি ভিডিও আপলোড করি। এখানে সমস্যার ভিডিও এর আগেও ডিসপ্লে আসছিল না কেন সেগুলো দিয়েছি, আপনারা অনেকে উপকৃত হয়েছেন, অনেকে আমাকে জানিয়েছেন আপনার ভিডিও দেখে আমি উপকৃত হয়েছি। ইনশাল্লাহ এই টিপস যদি ফলো করেন আপনার হান্ড্রেডে হান্ড্রেডে কাজ করবে। যদি আপনার মাদারবোর্ড একদম নষ্ট না হয়ে যায় তাহলে কিন্তু আপনার টেকনিক্যাল কোনো সমস্যা হলে যেগুলো পার্টস বদল ছাড়া যেগুলো সমস্যা সেগুলো কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি, কিন্তু কোনো পার্টস বদলানা এই ধরনের আপডেট আমরা দিই না। ঠিক আছে ভিউয়ার্স, আজকের মতন এতটুকু। পরবর্তী নতুন কোনো ভিডিও আসলে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। আপনাদের সাড়া পেলে আরও ভালো লাগবে, কারণ এই ধরনের ল্যাপটপের সমস্যা আমি নিজেও সম্মুখীন হয়েছি। আশা করি আমার মতন অনেক ভাইয়েরাই সমস্যার সম্মুখীন হয়েছেন। এই জন্য আমি ভিডিওটি দিয়েছি যাতে সবাই উপকৃত হন এবং মেকারের কাছে গেলে জানতেই পারেন যে আপনার কী অবস্থা ল্যাপটপের। বারোটা বেজে দেয়। Thank you so much.